তো দেখো জ্বর হওয়ার পরে কানের দুল, গলার চেন টেন সব কিছু আমি খুলে রেখেছিলাম, কারণ অস্থির লাগছিলো, এগুলো মানে সহ্য হচ্ছিল না। শরীরে কোনো একটা উপদ্রব থাকলে দেখবে কোনো গয়নাগাটি কোনো কিচ্ছু মানে ইয়ে করতে মানে ইচ্ছে করে না। যেটা আমার তো হয়, আমি জানি না আমার মতো আর কার কার হয়। শুভ সকাল, কেমন আছো সবাই? আজকে ভিডিও শুরু করলাম অনেক দিন পর ক্যামেরাটা হাতে নিয়ে আমি। তো আজকে ভীষণ ভালো লাগছে, কারণ এই কটা দিন শুধু ভাবছিলাম যে কবে যে আমি এই মশারির ভিতর থেকে মুক্তি পাবো। যদিও মশারি তো মুক্তি আমি নিজে দেবো না মশারিকে মুক্তি, সেটা সারাদিন তো আর থাকা সম্ভব না মশারির ভিতরে। একদম বিকেল নাই হতে জানলা দরজা সব বন্ধ করতে হবে আর মশারি টাঙিয়ে ঘুমাতে হবে। তো মশারি মানে যে সারাটা দিন যে মশারির ভিতরে থাকতে হচ্ছে, এই জীবনটা ভাল লাগছিল না। তো যাই হোক, এখনও শরীরটা যে পুরোপুরি একদম আগের মতো সুস্থ হয়ে গেছে সেটাও না, নিশ্চয়ই কথা শুনে বুঝতে পারছো। তো এখন কয়টা বাজে? এখন 9:30 কি 10টা বাজে। তো সকালবেলা উঠেছি, উঠে ওকে বললাম তাড়াতাড়ি একটু আমাকে কিছু খেতে দাও, আমার ভীষণ খিদে পেয়েছে। মানে জ্বর হয়েছে ঠিকই, কিন্তু ওষুধ দিয়েছে সব কিছুর মিলিয়ে, লিভারের ওষুধ দিয়েছে। আমার লিভার এমনি ঠিকই আছে, কিন্তু একটু কী যেন বললো যে এক মাস খেতে হবে লিভারের ওষুধটা। তো এবার ওই ওষুধটা খাচ্ছি বলে আমার টাইম টু টাইম প্রচুর খিদে পায় আর রুচিটা বেড়েছে। কারণ এর আগে কি হচ্ছিলো, ভাত নিয়ে বসে থাকতাম, খেতে ইচ্ছে করতো না, ও বলতো খাও তাড়াতাড়ি, আমি তাও খেতেই পারতাম না, মানে রুচি নষ্ট হয়ে গেছিলো। আর এখন কি হচ্ছে যে না, নিজের ইচ্ছাতে খিদেটা পাচ্ছে। দেখো আরেকজনের অবস্থাটা। আর এই জানলাটা আজকে কদিন যাবৎ বন্ধ ছিল বলে জল দেওয়া তো হয়নি ঠিক মতো। আর এই কি এটা যেন কি মাধবীলতা, এই গাছটার মধ্যে রেগুলারই জল দিতে হয়, আর না দিলে না দেখো কীরকম একটা হয়ে গেছে। তো আমি সকালে উঠেই ওকে বললাম একটু জলটা, আমি জল দিব এখানে, তারপরে বোতলটা ভরে এনে দিল, তারপরে আমি এখানে জল দিলাম, তারপরে আবার নিজে আমি একবার ভরে আনলাম, দিয়ে একটু বেশি বেশি জল দিলাম যেন একটু তাড়াতাড়ি ঠিক হয়। আর এই গাছটা একটু কীরকম ছিল এটাও ঠিক হয়ে গেছে। আর একটা গাছের গোড়াতেও কিন্তু জল জমে থাকে না। তোমরা কমেন্টে লিখেছো নাকি যে জল জমে থাকে নাকি, জল জমে না। তো ওই যে দেখো ও চা করে নিয়ে আসলো, মা গেছে স্নান করতে আর ও চা করলো। আদা নেই, আদা ছাড়াই আজকের লাল চা। আর আজকে না আমার মাথায় শ্যাম্পু দিতেই হবে, কারণ মাথায় তেল দিয়েছে আজকে কটা দিন ধরে মাথাটা ভারী হয়ে আছে, মনে হচ্ছে যে কবে যে শ্যাম্পু দেবো। চলো চা খেয়ে নিই।
চায়ের রংটা দেখো খুব সুন্দর হয়েছে। Thank you.
সুন্দর হয়েছে কিন্তু আদা নেই।
আদা ছাড়াই ভালো লাগে লাল চা মাঝে মাঝে, সবসময় না। তো দেখো খেতে বসেও শান্তি নেই। এই যে এখানে রয়েছে 10 ml একটা ওষুধ, যেটা লিভারের। দেখো আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, আর লবণ তো একটু লাগবেই সেদ্ধ যেহেতু, সকালটাও তো সেদ্ধ দিয়ে শুরু হয়। দেখো কমলার সাইজ কত বড়, আর ও খাচ্ছে আপেল।
আমি আর মিকি।
ও আচ্ছা, তুমি আর মিকি। গুটুন আপেল ছাড়া অন্য কিছু খায় না। তো এই হচ্ছে এখানে কমলা, আর এটা হচ্ছে মৌসুম্বি। তো মৌসুম্বিটা কাটার জন্য লাগবে হচ্ছে চাকু। তো চাকু দিয়ে আমার সবজি কাটছে জন্য এখন আমি প্রথমে খাবো কমলাটা। দেখেই তো ভয় লাগছে যে এটার কোয়াগুলো কত বড় বড় হবে। যখন যেটা প্রবলেম হয় আমরা মনে করি যে কেন যে এই প্রবলেমটা হলো বুঝতে পারলাম না, কিন্তু একটা কথা এটা বলতেই হয় যে ভগবান যা করে মঙ্গলের জন্য করে। আর এই কথাটা হঠাৎ কেন বলছি, কারণ আমার এই অসুখটা না হলে আমি তো নিজের যত্ন এইভাবে নিতামই না কোনো সময়। কারণ আমি যে ট্রিটমেন্টের জন্য এখানে এসেছি সেখানে সাকসেস হওয়ার জন্য মানে এই যত্নগুলো আরও অনেক আগের থেকেই কিন্তু নিজের প্রতি নেওয়া লাগতো। কি করতেছে দেখো, ওই দেখ, ওই দেখো দেখো, কল্লোল বাজার গেছিল বা ইয়ে আনতে, কি আনতে, বাজার আনতে নাকি?
বাজার নেই, দোকান।
ও ও হলুদের গুঁড়া আর জিরের গুঁড়ার প্যাকেট আনতে।
হলুদ আর
আর ও এর আসার পরে কি হ্যাপি, ও আজকে হ্যাপি, বিছানায় আজকে ইয়েটা নেই না, মশারিটা, এই জন্য হ্যাপি।
হুম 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 হ্যাঁ, কি ব্যাপার
কি ওরে বাপ, ওই
রাগ করে না। যাবো যাবো যাবো।
ওই ইস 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 মিকি,
মিকি
ওরে বাপ রে বাপ, শানু ওর পা ব্যথা পাবে, শানু তুমি নিজেও ব্যথা পাবে।
মিকি
ইস, বিছানাটার অবস্থা দেখো কি করছে ভগবান।
হয়েছে, অনেক হাঁপসে গেছি।
আর খেলতো ছাদে যাবে, ছাদে ছাদে যাবে।
হুম, বিকেলে বিকেলে যাবো।
এখন রোদ ছাদে, এখন রোদ অন যাওয়া যাবে না।
ছাদে রোদ।
তো দেখো স্টিলের খাটের মাথাটার মধ্যে এত ধুলো জমেছিল, আমি বলেছিলাম যে আমি মুছি, তারপরে আমাকে তো করতে দিচ্ছে না কাজ কল্লোল, তো ও নিজেই এখন দেখো সুন্দর করে মুছে নিচ্ছে। আর ও পুরুষ হয়েও যে আমাদের মতো এরকম সুন্দর করে গুছিয়ে কাজ করছে, এটা আর কি বেশি চোখে লেগেছিলো, সে কারণে আমি কালকে একটু ওর কথাটা বেশি বলেছিলাম। আর এটাই সত্যি, আসলে কল্লোল তো কোনোদিনও আমি দেখিনি এইভাবে আমার মানে যত্ন করতে, তো সেই কারণে আমার এটা একটু চোখে লেগেছিলো, তাই আমি একটু বেশিই বলেছিলাম। আর সবটা মানে বাইরে ঘরে ঘরে দিয়ে সবটাই সামলাচ্ছিল ও একাই, বাজার করতে যাওয়া, ডাক্তারের কাছে যাওয়া, এই আবার মানে সংসারের যাই হোক ঘরেতে করা, এই আর কি।
মশা প্রচুর, মশা।
তবে আরেকটা কথা, সেটা হচ্ছে মা যেটা করেছে সেটা তো আমি না বললেও সবাই জানে, আর আমি তো সবসময় বলি, মানে আমার শাশুড়ি মার কথা বলছি। আমি কালকে ভিডিওতে বলেওছি শাশুড়ি মার কথা, হয়তো সেটা কেউ কেউ স্কিপ করে গেছে জন্যে বুঝতে পারিনি। যাই হোক, মারও কিন্তু ক্রেডিট কোনো অংশ কম যায় না, কারণ সংসারটাকে যেভাবে আর কি এই কটা দিন সামলে রেখেছিল। দেখো আজকে দুটো কাঠমালি বলতাম আমরা এটাকে, যদিও এটা টগর ফুল, মানে লোকাল নাম থাকে না কিছু, তো একটা টগর নিয়ে ঠাকুরের চরণে দেব। মাকে বলেছিলাম, মার মনেই নেই, দেয়নি। দেখ আর একটা, দেখ দেখ বিটলাটা রে, ও কি মেরে এখান থেকে দেখছে, লাগাল পায় না। এই জানালা বন্ধ মানে এই জানালা শুধু না, দুই জানালায় বন্ধ করেই রাখি। এখন শুধু খুললাম ওই যে চুলটা আঁচড়ে ফেলবো বলে। স্নান করে নিয়েছি, গরম জল দিয়েই করছি, মানে গরম জল না ঠিক, গরম জলের সঙ্গে ঠান্ডা জলটা মিশানোর পর যে কাটা ভাঙা মানে একটা জলটা হয়, যে একদম ঠান্ডাটা না আর কি। তো স্নান করে এখন আর মাথায় শ্যাম্পু দিয়েছি আজকে অনেক দিন পর। এই যে জ্বরে পড়েছিলাম, জ্বরে পড়ার আগেই মনে হয়েছিল যে শ্যাম্পু দেওয়া লাগতো, কিন্তু জ্বরে পড়ার পরে আর তো শ্যাম্পু কেন, তেল দিয়েছি বরঞ্চ দুদিন আগে যখন জ্বরটা কমে গেছে। তো এখন গিয়ে মাথাটা মানে একদম হালকা হলো। তো জব করিনি অনেক দিন বসে, এমনিতে বিছানা থেকে বসে মানে মনে মনে জব করেছি, কিন্তু একদম আসনে বসে যে কর গণে যে জবটা সেটা হয়নি অনেক দিন। তো আজকে জব করতে বসবো। আর সকালবেলা যেহেতু আমাদের সেদ্ধ ভাত খাওয়া হয়, তো এই জন্য দুপুরের ভাতটা 3:30টার দিকে খেলেও অত বেশি ইয়ে মনে হয় না। কী হচ্ছে, অনেকদিন কুলে ওঠো না।
মিকিটারও একেবারে আমাকে ছাড়া দেখ কি হয়েছে, চাটতেছে আমাকে। তো আর হচ্ছে দেখো আমি গয়নাগাটি সবই কিন্তু খুলে রেখেছিলাম, সেই জ্বরে পড়েছি থেকেই কানের দুল, গলার মালা, পায়ের নুপুর, হাতের আংটি টাংটি সব খুলেছি। আংটি তো পরবো না এখন, কিন্তু ওই গলার চেনটা আর কানের দুলটা পরতে হবে, নাহলে ভীষণ খালি খালি লাগছে, তাই না? তো দেখো খেতে বসলাম, এখানে আলু করলা ভাজা, ইলিশ মাছের ভাজা, আর এই হচ্ছে ঢেঁড়স। ঢেঁড়সটা তো ওই যে তোমাদের বলেছিলাম রসুন ফোড়ন দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো আর সাথে ডাল রয়েছে।
ডাল রয়েছে,
তো রান্না তো মাই করছে, আর তার সাথে সবজি টবজি মাঝে মাঝে কল্লোল গিয়ে দেখি কেটে কেটে দেয়। আর হচ্ছে মানে সব কিছুতেই দুজনে মিলেই করছে, যা করার কুরমুজ তুলি, আমি তো কিছু করতে পারছি না। তবে যখন সুস্থ হবো তখন আবার করবো, এই আর কি।
ছাদে যাবো আমরা। মিকি যাওয়া নেই, মিকি যাবে না,
ইস, এত চিল্লাও না।
না যাবে না, যাবে না, মিকি যাওয়া নেই। দেখো কি খুশি, লেস নয়, দেখো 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 দেখো। তুমি আসো তো, তোমার যাওয়া নেই, তুমি আসো। মিকি কি যাবে? গাছ হচ্ছে মৌ আমার। দেখো দেখো দেখো, মিকি যাওয়া নাই।
হয়েছে, যাবে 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 যাবে, হ্যাঁ হ্যাঁ যাবে।
এই আমি না করি যে আমার দিকে তাকায়, তো যাওয়া নাই, তোকে নিয়ে যাবো না আমরা।
কি শোনা, যাবা।
কান্দে। নাই নাই, তো যাওয়া নাই,
না না বুঝে কান দেও না তোকে।
তোর যাওয়া নাই, শরীরে চাটবি না কিন্তু। অনেকদিন পর মৌ সাথে আসতেছে।
বলো ফিলিংস।
ও মুক্ত পাখি।
কতদিন পর আসছো?
অনেক দিন, 15 দিন না?
হুম, 8 দিন, 7-8 দিন, 8 দিন।
15 দিন তো হবেই।
তো কিচ্ছু দেখা যায় না, দেখছো দূষণে?
রে রাজ, রাজ এসছে।
দেখো ওই বিল্ডিংগুলো দেখা যায় না, ওই বিল্ডিংগুলো ঠিক মতন দেখা যায় না।
হ্যাঁ ভালোই কুয়াশা
কুয়াশানোর এগুলো দূষণ।
ভীষণ।
হুম, ধোয়া ধোয়া।
ওখানে একবার আঙ্কেলের সঙ্গে দেখা হয়েছিল। হচ্ছে
হুম
হুম
একটু আগে এসে কম্বলের দোকান, কম্বল,
শোনা আসো।
হুম হুম হুম।
ওই কম্বলের দোকানের ওখানে প্রত্যেক দিন একটা আসে।
আমাকে নিয়ে এসে ও খুবই হ্যাপি মিকি, মানে আমি কোথায় যাচ্ছি এটা ফলো করছে। আমি যাবো না এদিকে, যাবো না।
ওই দিক দিয়ে আসছে।
হ্যাঁ চল ঘরে চল, হচ্ছে চল ঘরে আয় মিকি, চল। খেলার জিনিস না, এটা কাপড়।
দেখো আমাদের কাপড়গুলো কল্লোল এইভাবে নাইটিটার মধ্যে নিয়েছে, আর এইটাকে ভেবেছে খেলার জিনিস। ইস রে, না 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 না, ওরম করো না, আমার নাইটিটা ছিড়ুক। হায় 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 রে, দেখো তো দেখো তো দেখো তো। মিকি আসো। ইস মাথা ঘুরবে।
ও এখন সোনার জিনিস পরতেছে, কারণ জ্বর হয়েছে, সব কিছু খুলে ফেলছে, নুপুর টুপুর সব খুলছিল। তা এখন শরীর ভালো হচ্ছে না? মিকির নাকের ওটা আছে এখনো?
হ্যাঁ টেপটা আছে তো নাকে,
দেখি তোর নাকে তো আমি হাতাবো না রে।
আমি এখন খুলে দেবো না।
শিয়ান বলছে
শিয়ানটা কি
নাই নাই নাই, নাকে নাই।
দেখে তোর নাকটা দেখাই সবাইকে। ওই ওই দেখো, সাবান দিয়ে ধুয়ে আসি নাকটা। মা কি এখন কমলা লেবু খাবো? সেই কতক্ষণে দিছে, সন্ধ্যার পরে খাই, সন্ধ্যার সময় খাইতে লাগে না, আর এখন নিয়ে আসছে খাবে।
খালি পানে খায়, পানে খায়, ওটা আর খায় না।
খাও তাড়াতাড়ি,
মা খাচ্ছে কমলা লেবু, আর কমলা লেবু দিয়ে তাকে আছে।
চোখে পলক ফেলে না।
হ্যাঁ একদম দিস না, দিলেও খাবেও না, নষ্ট করবে।
ওটা হচ্ছে প্রিয় আপেল, তাই না? এক হুটো।
মিকি আর আমার প্রিয় হলো আপেল, মার প্রিয় হলো কমলা লেবু, আর এটার প্রিয় হলো মৌসম্বি।
আর পেয়ারাও পছন্দ করি, কিন্তু পেটের জন্য খেতে পারি না।
পেয়ারা পছন্দ। এখন আবার নতুন নতুন কি যেন কি ফল যেন ওটাকে বলে, কিউই ফল পছন্দ।
কিবি একটা খেয়ে তো ঘুম আসে না পরে, ওই ভয়ে তো আর খাই না।
ঘুম আসে না কিসের জন্য? আমি বলি কি ফল থেকে ঘুম আসে না। 2টার সময় খাইতে লাগে, ওটা সন্ধ্যার সময় খাইছিলাম ওই জন্য। সন্ধ্যার সময় ও তো না খাওয়াইলো, ওই জন্য ঘুম।
কি হচ্ছে শোনা, তুমিও খাবা? খাবে একটু দিস তো মুখত লাস্টে, উপর থেকে দে, নাহলে বুঝো করতে যে কমলা লেবু, ওটা অন্য কিছু না। এ কি যে মনে করে, এ কোনো কিছু দিলে খাইতেছে না, হাড়টা কি করছে। রেডি হও তাড়াতাড়ি, ডাক্তার কাছে যাবা। ছাড় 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 ছাড়,
ছাড়ো ছাড়ো ছাড়ো, ছাড়ছে তো ছাড়ছে, চোখের মধ্যে যা পড়ছে।
চোখে না, ওর নাকে টক যে।
খাইলো? খায় না। হ্যাঁ টক তাহলে খাবে না।
রেডি হচ্ছ?
হ্যাঁ নাইটি পরেই যাবো তো।
আমি তাহলে
ও ওই দিন আমি বলছিলাম নাইটি পরে যাবো, শরীরটা খুব খারাপ ছিল, পরে কিন্তু নাইটি পরে যাইনি, আর যাওয়াটা ভিডিও করা হয়নি। খুব কষ্ট করে চুড়িদারটা।
একটা কাজ করো, তুমি রেডি হও আস্তে আস্তে, আমি যা দেখি সিরিয়ালটা কত আসলো। হ্যাঁ যাবো, ঠিক আছে।
হ্যাঁ যাও, তোমার ডাক্তার দেখানো হয়ে গেছে। ওষুধ আগেরগুলো যেগুলো ছিল সব ক্যান্সেল, এখন নতুন করে মাত্র আর 3টে ওষুধই চলবে, তাই না কল্লোল?
হুম
কেমন জোরে পেটের মধ্যে চাপ দিয়ে দেখেছে, আমি একটু ব্যথা অল্প একটু পেয়েছি, কিন্তু ওটা তো দেখবে তাই না কেন?
হুম
অনেক সুন্দর, অনেক সুন্দর মা, দেখো
হুম হুম
দেখো মায়ের মুখটা কি দারুণ। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই কটা দিন ধরে তো ভিডিও করছিল, আর আজকে আমি একটু তাও করলাম যদিও, তারপরেও ওই কথা বলা ছাড়া আর কোনো কিছু তোমাদের সঙ্গে সেরকম কিছু শেয়ার করতে পারিনি, কারণ আমি নিজে তো এখন তাও একটু উঠে কাজ টাজ মানে একটু টুকটাক করছি।
হুম।
আর ডাক্তারবাবু বলেছে কতদিন রেস্ট থাকতে হবে, 15 দিন আরও।
হ্যাঁ, ডাক্তার বলছে যেমন ছিল অমনই থাকবা, আগেই না, মানে ওষুধ খাও আবার এক।
মানে আমি জিজ্ঞেস করেছিলাম আইভিএফটা আমি কবে থেকে শুরু করতে পারবো আরেকবার, মানে এরকম জিজ্ঞেস করেছিলাম, কারণ যেহেতু আমার শরীর এত বেশি উইক হয়ে গেছে আর ওই জন্য আর কি।
হুম হুম হুম। তো 15 দিন
তারপরে বললো 15 দিন পর, এখনই না। তো এটা শুনে একটু আমি থমকেই গেছি যে এর মধ্যে যদি বলে আমাকে মানে কিছু করার জন্য, যাওয়ার জন্য বা কোনো টেস্ট, সেটা ওনাদের বলতে হবে যে আমার ডেঙ্গু হয়েছে এরকম, তো বললে আশা করি বুঝতে পারবে।
সেটা বলতে লাগবে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি।
Good night,
আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে। তো লাইভ করা হচ্ছে না 2-4 দিন যাবৎ, হয়তো সম্ভবত কালকে লাইভ করা হবে। মানে কালেকশন তো নিয়ে আসছি অলরেডি, খালি নাইটির কালেকশন করা হচ্ছে, কিন্তু বেডশিটের কালেকশন আরও অন্য অন্য প্রোডাক্ট আছে, সেগুলো করা নেই, হয়তো আগামীকালকে করা হবে। সবাই একটু ফলো রাখো চ্যানেলে, তো নিশ্চয়ই Comedy post দেওয়া হবে।
tata.
Good night, tata.